গতকাল উদয়পুর গর্জনমুড়া বিবাদী ক্লাবের উদ্যোগে শুরু হয়েছে ক্রিকেট টুর্নামেন্ট। শুক্রবার রাতে এই খেলার শুভ সূচনা করেন এলাকার বিধায়ক জিতেন্দ্র মজুমদার। খেলাকে কেন্দ্র করে কোনো অবস্থাতেই যেন কলহ কিংবা বিষাদের পরিবেশ তৈরি না হয় সেদিকে সবাইকে লক্ষ্য রেখে ক্লাব কর্তৃপক্ষ যে উদ্যোগ নিয়েছে তাকে সাধুবাদ জানাবার জন্য সবার কাছে অনুরোধ রাখেন বিধায়ক জিতেন্দ্র মজুমদার।
প্রতিযোগিতার আজকে প্রথম শুরু হতে যাচ্ছে। এই এলাকার সমস্ত নাগরিকদের, বিশেষ করে ক্লাবের সমস্ত সদস্য সদস্যদের আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা জানেন, খেলার মাধ্যমে আমাদের মধ্যে একটা সম্প্রীতি গড়ে ওঠে, বিভিন্ন দল অংশগ্রহণ করে, প্রত্যেকটা পঞ্চায়েত থেকে প্লেয়ারদের সাথে আরো লোক আসেন, তারা খেলা উপভোগ করেন।